আবার চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল দেখো টিফিন নিয়ে বসে পড়েছি আর সবাই রেডি। দেখো আমার শাশুড়ি মা কত সুন্দর সেজে গুজে বসে আছে, তোমাদের দাদা ভাই, মেজ দিদি ভাই, আমরা সবাই রেডি হয়ে গেছি। তার কারণ যাচ্ছি আমরা আজকে ঘুরতে। সবাই রেডি হয়ে গেছি। টিফিনটা ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু তারপরে আবার দেখলাম অনেকটা দেরি হচ্ছে, তো ওই জন্য আমরা খেয়ে নিলাম। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোথায় ঘুরবো না ঘুরবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই দেখো গাড়ির মধ্যে আমরা সবাই বসে পড়েছি, আমি, মেজদি, বাবা, পিছনে দেখো খোকা, মেয়ে, প্রেম আর শাশুড়ি মা, সামনে তোমাদের দাদা ভাই আছে। তো যাই হোক, প্রথমে উঠে একটু অসুবিধা হচ্ছিল বাবার, তারপরে আবার ঠিক হয়ে গেছে, কারণ এসি গাড়ি তো বন্ধ, তাই জন্য। তো ভীষণ মজা করতে করতে আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি তোমরা কি জানতে চাও? হ্যাঁ, তাহলে পুরো ব্লগটা দেখো। আর বাইরের দেখো, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। চারিদিকে সবুজ আর গাড়ি শুধু ছুটছে ছুটছে, আর আবার ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে, দারুণ লাগছে। তো সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার এই ভিডিওগুলো দেখছো, যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, তারা অবশ্যই একটু আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। তো বন্ধুরা, আমরা যাচ্ছি বোম্বাইতে ঘুরতে। তো শাশুড়ি, শ্বশুর, জা, এরা অনেক দিন পর এসছে আমার বাড়িতে। তো ভাবলাম ওদেরকে একটু ঘোরাই, কেন কি ওরা চলে যাবে, বেশি দিন থাকবে না। আর ঘুরতে তো সবারই ভালো লাগে। তো যাই হোক, ওরা দেখো না কত মস্তি করে করে যাচ্ছে পিছনে বসে। তো যাই হোক, ভীষণ মজা হচ্ছে। আগে না গাড়িতে উঠলে ভীষণ শরীর খারাপ হতো, কিন্তু না, এখন আর সেগুলো হয় না, গাড়ি চড়ে চড়ে সেগুলো অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, বাইরেটা দেখছি একদম এবারে রোদ উঠেছে। তো যাই হোক, আমাদের ড্রাইভার দাদা খুবই ভালো ছিল চেনাশোনার মধ্যে। আমাদের গাড়ি নিয়ে যায়নি এই কারণে, কারণ আমাদের গাড়িতে সবার জায়গা হবে না, তাই জন্য আমরা গাড়ি বুক করেছিলাম। তো যাই হোক, যেখানে আমাদের যাওয়ার কথা প্রথম সে স্থানে আমরা পৌঁছে গেছি। জায়গাটা তোমরা দেখবে? হ্যাঁ, অবশ্যই দেখাবো। খুব সুন্দর একটা জায়গায় আমরা এসেছি। প্রথমে তো বেশ ভালোই ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম হাতে সেলফি স্ট্যান্ড নিয়ে, কিন্তু পরে কি হলো সেটা তোমাদের সঙ্গে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই যে আমার মাদার ইন ল, উনি তো ভীষণ খুশি। আর এই দেখো নেচে উঠছে। আর ভিডিওতে নিলে তো এত খুশি হয়, এত খুশি হয়, কি বলবো। সত্যি উনি একটা, মানে কি বলবো, ওনার মনে না কোনো রাগ হিংসা এগুলো নেই। তো যাই হোক, আমার খুব কাছের মানুষ এগুলো। আমি বেশি সময় ওনাদের দিতে পারি না, অনেক দূরে থাকি, তোমরা জানো। আর বাবাও তো ভীষণ ভালো মানুষ, একদম সাত কথা এক কথা বলে না, বাবা চুপচাপ একদম। তো যাই হোক, এই যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমাদের গাড়ি এখানে পার্কিং করে দিল, তার কারণ যেখানে যাচ্ছি অত কাছাকাছি গাড়ি নিয়ে যাওয়া যাবে না। তো প্রচণ্ড ভিড়, চারিদিকে লোকজন, যেহেতু ঘোরার জায়গা এটা একটা না।
আর দেখো এখানে সব বিভিন্ন রকমের খাবার জিনিস বিক্রি হচ্ছে, সবাই কিনে খাচ্ছে। আমরা এখন কিছু খেলাম না, আমরা আগে বলি এই জায়গাটা ঘুরে আসি, তারপরে এসে আমরা যাও না যাও কিছু খাবো। তার কারণ ঘর থেকে আমরা ব্রেকফাস্ট করেই এসেছি, আর বাড়ি থেকে বেশিক্ষণ লাগেনি, 1 ঘন্টা 15 মিনিট লেগেছে আমরা যেখানে এসেছি। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে। আর ঘুরতে কাদের না ভালো লাগে, আর ঘুরতে গেলে সবাই অনেকজন একসঙ্গে থাকলে বেশি ভালো লাগে, একা একা ঘুরতে একদমই ভালো লাগে না। আর মা বাবা অনেকদিন পরে এসছে, এর আগে অনেকবার এসেছিলো কিন্তু তেমনভাবে ঘোরাতে পারেনি। তো যাই হোক, এবার ঈশ্বর সুযোগ সুবিধা করে দিয়েছে। সবার আগে তো ঈশ্বরকে ধন্যবাদ দিই যে মা বাবাকে নিয়ে ঘুরতে আসতে পেরেছি। আর আমার মা বাবা তো অনেক দিন হয়ে গেল আমার বাড়িতে আসেনি, জানি না কবে আসবে, সেরকম সুযোগ কোনো দিন আসবে কি। তো যাই হোক, এবার আমরা যেখানে যাওয়ার সেখানে আমরা যাচ্ছি। এখান থেকে এন্ট্রি নিতে হবে। আগে এরকম সিস্টেম ছিল না, এখন অনেক কিছু নিয়ম কানুন হয়ে গেছে। তো যাই হোক, চারিদিকে দেখছি পুলিশ। তো যাই হোক, আমি তো ভাবতে পারিনি এরকম কিছু হতে পারে। তো কি হয়েছে অবশ্যই বলবো। তো যাই হোক, যখন ঢুকতে গেলাম বলে দিল যে ওখানে সেলফি স্ট্যান্ড চলবে না, ভিডিও চলবে না। তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম, তারপরে হাতে করে করে নিয়ে ভিডিও করছিলাম। আর এটা কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, খুব বিখ্যাত একটা জায়গা, তাজ hotel, gate of India, সব একসঙ্গেই পাশাপাশি। এই দেখো, ওয়াও, যারা দেখোনি তারা দেখে নাও। আমরা ঘুরে তারপর বাইরে এলাম, তারপরে একটু আমরা লেবু জল খেয়ে নিলাম, তার কারণ ভিতরে প্রচণ্ড গরম হচ্ছিল, রোদ উঠেছে, আসার সময় বৃষ্টি ছিল। আর তারপরে এখানে নিয়ে নিলাম মক্কা মক্কা চাট। তো যাই হোক, দিদি ভাই আর আমি একটা খেলাম, মেয়ে নিল, সবাই দেখো খাচ্ছি আমরা সবাই আলাদা আলাদা, সব একটু আধটু খাওয়া হলো, কেন কি পেটে কারোরই তেমনভাবে খিদে নেই, মোটামুটি তো খেয়ে এসেছি। আর ওদিকে দেখো ফ্রুট স্যালাড বিক্রি হচ্ছে, তো বলছিল খেতে দাদা ভাই, তো খেলাম না। তারপরে আমরা একটু আগে গেলাম হেঁটে, এই যে গেট অফ ইন্ডিয়ার কাছেই দেখো সমুদ্রটা, দেখো কত সুন্দর, কোনো কিনারা নেই জানো। আর ওই যে দূরে দেখছো ওগুলো সব বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখানে এসে দুই একটা বেশ রিলস ভিডিও বানালাম। ভাবতে পারিনি তাজ হোটেলের সামনে দাঁড়িয়ে আমি ভিডিও করবো, এটা একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাও পূরণ হয়ে গেল। আর দেখো, দেখে মনে হচ্ছিল বাঙালি, কিন্তু জানি না আদৌ বাঙালি কি। শাড়িটা বেশ সুন্দর লাগছে, পরে যাচ্ছে। তো এখানে ঘুরতে এসে ভীষণ ভালো লাগছে। তো ঘুরতে ঘুরতে হঠাৎ একটু বৃষ্টি চলে এলো। তো যাই হোক, একটু আধটু বৃষ্টি, মানে ঘুরতে গেলে একটু তো কষ্ট করতেই হয়। তো ভেবেছিলাম আমরা একটু ভিতরের দিকে যাব, কিন্তু ওখানে অনেক টাকা, তাজ হোটেলের মধ্যে ঢুকে যদি কিছু খেতে চাই, সেগুলো একটা স্বপ্ন। তো যাই হোক, স্বপ্ন নিশ্চয়ই একদিন পূরণ হবে। তো এখানে বাচ্চারা একটু চশমা টশমা দেখছিল, তো কেউ আর নিল না, অনেক দাম বলছিল। আর হঠাৎ করে বৃষ্টি চলে এলো। তো যাই হোক, আবার আমরা গাড়িতে বসে পড়লাম। এবার আমরা একটা আবার অন্য জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তো ভিডিওগুলো পুরো দেখতে হবে, তাই না? আর যারা ভিডিওগুলো দেখছো, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর এই ভিডিওর সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কেন কি একদিনে এত কিছু শেয়ার করতে পারবো না।
তার কারণ আমরা একই দিনে অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো আজকের প্রথম জায়গাটা শেয়ার করলাম, আবার পরের ভিডিওতে দ্বিতীয় জায়গাটা শেয়ার করব। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।